সেই স্বৈরা শাসকের যে দোসররা ছিলেন, সেই বাহিনীর আঘাতে কিন্তু আমার শহীদ শফিক ভাই জীবন দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে চেষ্টা করেছি শহীদ শফিক ভাইয়ের পরিবারের সবসময় পাশে থাকার জন্য। শহীদ শফিক ভাই যখন মারা গেলেন, আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর মহানগরের পক্ষ থেকে 2 লক্ষ টাকা আমরা দিয়েছিলাম। আমরা শেরপুর জেলা জামাতের পক্ষ থেকেও 2 লক্ষ টাকা দিয়েছিলাম। কিন্তু এই 2 2 4 লক্ষ টাকা এবং নকলা উপজেলা জামাত তার এখান থেকেও কিছু টাকা দিয়েছিলেন। এই সামান্য টাকা দিয়েও শহীদ শফিক ভাইয়ের বাবার সুস্থতা কিন্তু আমরা ফিরাতে পারি নাই। আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে যতবার কথা হয়েছে তার, ততবারই তিনি তার সন্তানের জন্য অত্যন্ত মর্মাহতভাবে সে কান্নাকাটি করতেন। তবে আমরা বিশ্বাস করি শহীদ শফিক ভাইয়ের যেরকম শহীদ হয়েছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, অনুরূপ আজকে শহীদ শফিক ভাইয়ের যে বাবা মারা গেলেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই চাচাকেও যেন জান্নাতের বাসী করেন, আমিন। পাশাপাশি তার, আপনারা জানেন যে তার কোনো ছেলে সন্তান ছিল না। আজকে ঢাকাতে আমার অনেক ব্যস্ততা ছিল, তারপরও যেহেতু তার ছেলে সন্তান নাই, আমি মনে করি শহীদ শফিক ভাইয়ের যেদিন মারা গেছে সেদিন থেকেই বলেছি যে শহীদ শফিক ভাইয়ের বাবা হচ্ছে আমার বাবা। আমি নিজের বাপের মতো তাকে সম্মান করতাম, সেই হিসাবে তার ছেলে হিসাবে এখানে আসছি। আজকে আপনারা জানেন শহীদ শফিক ভাইয়ের তিনটি মেয়ে আছে। তিনটা মেয়ের দায়িত্ব যেদিন শফিক ভাই মারা গেছে সেদিন থেকেই বলেছি, সংগঠন হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী এবং ব্যক্তি হিসাবে আমি হাসিব, আমাদের এখানে আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন নকলা নালিতাবাড়ির আসনের নমিনি জামাত থেকে মনোনীত গোলাম কিবরিয়া, উনিও কথা বলবেন। আমরা তার শহীদ শফিক ভাইয়ের এই তিনটা সন্তানের একেবারে আমৃত্যু পর্যন্ত আমরা তাদের দায়িত্ব, তাদের সার্বিক সহযোগিতা পাশে থাকবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমি